ভাই অকল, আজকে যে ভিডিওটা বানাইয়ার, ইটা অইলো গিয়া ডাম্পার গাড়ির। দেখো, ডাম্পারর উপরে কিরকম মই চলের, ক্লিংকার লইয়া আওয়া অইছে, কিন্তু দুঃখের বিষয় ভাই, আমরা লিকটা বালা পাইছি না। ঠেলাই ঠেলাই বাঘর বাইচ্চাইন্তর মানে আত পা অইতা কাম করের না, এখন গাড়ি গেছে। অউ দেখরানি যে গাড়িটা বর্তমানে ইটা ডিস্ক অনো জাগাত গেছে গিয়া, করে দি আর একটা ফাঁসাইল আছে, আগে দি আরো দুইটা ফাঁসাইল আছে, মানে খালি গাড়িও ঠেলানি লাগে, লোড গাড়িও ঠেলানি লাগে, ইনো ঠেলানি ছাড়া কুনু লাইন নাই, যতউ বাঘর বাইচ্চা অও না কেনে। কুনু কুনু সময় অউ যে মানষে কইন না নি যে কুনু কুনু সময় বাঘর বাইচ্চাও হিয়ালর গেছে গিয়া ধরা খায়, তে অলা আর কি, তা বাঘর বাইচ্চা অইলে কিতা অইছে, সব জাগাত শক্তিয়ে কাম আয় না। অউ নু আইয়া ডাট্টা অইছইন দেখরাইন। গাড়ির মালিক অকলে ইতা দেখইন না, তে খালি ক্লিংকার হুনার বাদেউ পাগল। সুন্দর মতো গাড়ি খালিও নি। ড্রাইভার অকলর উপরে কি জাত মই চলের, রাস্তাত গাড়ি থোয়ার বাদে বেটাইন দা কুড়াল লইয়া বার অইযাইন, গাড়ি জ্বালাইলাইতা, ফুড়াইলাইতা। আর কত ধরনর ভাষা প্রয়োগ করইন, মানে ইতা আমি ভিডিওর মধ্যে ব্যবহার করতাম পারতাম না, ইতা ভাষা ওরকম ব্যবহার করইন। তবে শালচাপড়া এলাকার মানুষরে আমি অসংখ্য ধন্যবাদ দেই যে তারা <clears throat> এই সাইডর বেশিরভাগ গাড়ির মানুষও, কারণ ইয়ার্ড আওয়ার পরে থাকি লইয়া তারা ইখানো বেশিরভাগ গাড়ির বিজনেসও করতরা, কিন্তু গাড়ির বিজনেস করিয়া যে ড্রাইভার অকলর লাগি এক ধরনর ভাষা প্রয়োগ করইন, ইটা আমার শুনিয়া খুব ভালা লাগছে। কিন্তু এই ভাষাগুলা আমি ভিডিওর মধ্যে কইতাম পারতাম না, অউ ধরনর ভাষা আর কি তারা করইন, এর লাগি আমি আর ইটা ভিডিওত কইয়ার না। শালচাপড়ার মানষে হয়তো আমারে দেখলে খারাপ পাইবা এই কথাগুলা শুনলে, কিন্তু আমিও প্রায় সময় আমিও এলাকার মানুষও কইলে চলের আর কি, হয়তো ডিস্ট্রিক্ট বদলাইল, আমরা তো বিদেশি নায়, কিন্তু এরপরেও মানষে ডাম্পার এগুন দেখার পরে মানে মানুষর শরীরও জ্বলে আর কি। আচ্ছা, যাও, আর অইন্য মাত লাম্বা করি লাভ নাই। এখন আবার ক্লিংকার কে কে লোড করতায় জাগা তো দেখিলাইছো, ফট করি ডিও লাগাও গিয়া। যদি ট্রান্সপোর্টারর নম্বর থাকে না, আমারে কমেন্টো কইও, আমি ট্রান্সপোর্টারর নম্বর দিয়া দিমু। গিয়াও লোড আর আইয়াও অনো ডাট্টা, বুঝছইন? ব্যাপারটা অনো সমাপ্ত আজকে। ভিডিওটা শেয়ার করিয়া সব মালিক অকলরে দেখার সুযোগ দিবা সারার আগে। ধন্যবাদ।